বৃষ্টির পানি আসলে আমাদের জন্য কতটা উপকারী, এটা <clears throat> আমরা যারা এই বিষয়গুলো নিয়ে গবেষণা করি বা এই বিষয়গুলো নিয়ে কাজ করি আমরা জানি। যতদিনই বৃষ্টি হচ্ছে আমরা কোনো না কোনোভাবে তা সংরক্ষণ করার জন্য সবসময় ব্যতিব্যস্ত থাকি। কারণ আমরা জানি যে আমাদের এখানে অনেক রোগী আসে, তখন তাদেরকে বৃষ্টির পানি, নদীর পানি বা আরও কিছু পানি মিক্স করে তাদেরকে পানিটা দিতে হয়। তো যারা মনে করেন যে আপনাদের বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে, আসলে প্রত্যেকটা মুসলমানদের বাড়িতে এই বৃষ্টির পানি থাকাটা উচিত এবং এর মাধ্যমে সেহের ধ্বংস, বিভিন্ন রকমের সেহের, বদনজর, হাসাদের যে সেহেরগুলো আছে এবং পাশাপাশি আপনার বিভিন্ন রকমের যে সমস্যাগুলো আছে মানুষের দৈনন্দিন, এগুলো হচ্ছে, এর মাধ্যমে বরকতপূর্ণ একটি পানি, বৃষ্টির পানি, এগুলো এখন যেহেতু সারা দেশেই বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি, গতকালকেও বৃষ্টি হচ্ছে, আমি বলবো যে প্রত্যেকটা মানুষের উচিত বৃষ্টির পানিগুলো সংরক্ষণ করে রাখা। একজন মুসলমানের উচিত হচ্ছে, যদি আমি মনে করি যে আমার পেটের সমস্যা হচ্ছে, আমি বৃষ্টির পানির মধ্যে আমি দুরূদ ইব্রাহিম 7 বার, সূরা ফাতিহা 7 বার করে, সূরা ফালাক, নাস, কাফির অর্থাৎ 4 কুল যেটাকে বলা হয়, এগুলো আমি পড়ি। সেহেরজনিত যত আয়াতগুলো আছে, আম আবরামু আমরাম ফাইন্না মুবরিমুন, জলবে সেহের বলা হয়, সূরা ইউনূসের 81-82 নম্বর আয়াত যেটা, ফালাম্মা আলকা ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিল ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি। এই টাইপের আরো অনেক কিছু আয়াত রয়েছে, অনেক সেহেরজনিত আয়াত রয়েছে। আমরা এগুলা বের করি, বের করে নিজে নিজে পড়ার চেষ্টা করি এবং বৃষ্টির পানির মধ্যে সেটা ফু দিই, ফু দিয়ে আমরা নিজেরা গোসল করি, এই পানিটা দিয়ে আমরা গোসল করি এবং এই পানিটা আমরা খাই। দেখেন আপনার বদনজর কাটে কিনা। অবশ্যই অবশ্যই আপনার বদনজর আপনি নিজেই নিজেকে কেটে ফেলতে পারবেন এবং আপনার পরিবার পরিজন, শিশু বাচ্চা থেকে শুরু করে যাদের এই প্রবলেমগুলো হচ্ছে, আর যদি আপনারা মনে করে থাকেন যে আমাকে কেউ কালো জাদু করছে কিনা, কারণ আমাদেরকে তো অনেকে প্রশ্ন করে থাকে যে আমার মনে হয় এটা আমাকে কেউ কালো জাদু করছে, আমার মনে হয় আমি সেটা বুঝতে পারি। যদি আপনি বুঝেই থাকেন তাহলে আপনার চোখের সামনে কিন্তু আপনার ওষুধ রয়েছে, আপনার আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা নিয়ামত স্বরূপ বৃষ্টি প্রদান করছেন। এই বৃষ্টিগুলো আপনারা সংরক্ষণ করে রাখেন এবং এটাকে আপনারা আপনাদের ব্যক্তিগত কাজে লাগান। অবশ্যই অবশ্যই আপনারা সুন্দর একটি উপকার আপনারা পাবেন অবশ্যই অবশ্যই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।